আসসালামু আলাইকুম দেশ দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে দেশের শীর্ষস্থানীয় জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরব এবং আমি ইয়াসিন হায়দারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন সেই সাথে একটি চমৎকার সুসংবাদ সুখবর নিয়ে আপনাদের মাঝে লাইভ হয়েছি অনেক দিন পর সাধারণত আমার পেজে খুব একটা লাইভ দেখা যায় না এটাই হয়তো প্রথম অথবা দ্বিতীয় কোনো আমার ব্যক্তিগত লাইভ তো যেই কারণে লাইভে আসলে এসছি সেটি হচ্ছে আমাদের সকলের প্রিয় স্নেহের শিল্পী আহনাফ খালিদ গত কিছুদিন আগে যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল তারপর থেকে আমাদের কলরবের যার সাথেই যার যেভাবে যোগাযোগ আছে সকলেই যে কোনো পন্থায় চেষ্টা করেছেন জানার জন্য আহনাফ খালিদ কেমন আছে তো সবাইকে আসলে ফোনে সেভাবে বলা সম্ভব নয় অ্যাক্সিডেন্টের ঘটনা চিকিৎসা কেন্দ্রিক ঘটনা চিকিৎসা কেন্দ্রিক ঘটনা তারপরে ওর যাবতীয় বিষয়গুলি আসলে একজন একজন করে আসল জানানোটা কিন্তু সো টাফ তারপরেও আমি আমরা সবাই সর্বদা চেষ্টা করেছি যে যেভাবেই পারি আপনাদেরকে সংবাদ জানানোর চেষ্টা করেছে এবং সবথেকে কৃতজ্ঞতার যেই বিষয়টি সবথেকে আমাদের ভালো লাগার যে বিষয়টি সেটি হচ্ছে যে আপনারা কলরবকে অনেক ভালোবাসেন অনেক মহব্বত করেন এটা আবারও অনেক অনেক দিন পরে না প্রতিনিয়তই প্রমাণিত হয়ে থাকে এবং আহনাফ খালিদের অ্যাক্সিডেন্টের পরে আপনারা আবারও প্রমাণ করেছেন যে কলোরবকে আপনার কতটা ভালোবাসেন কারণ কলোরবের একজন সদস্য যেই করেছে। আপনাদের যে ছিল। আপনাদের যে দোয়া ছিল আসলে ওর ইন্টারনাল বিষয়ে একদম গোপন বিষয় আমরা শুধু কয়েকজন মাত্র জানতাম যে ওর বেঁচে ওঠার পেছনে মানে কতটুকু পার্সেন্ট কাজ করেছে কত পার্সেন্ট ওর বেঁচে থাকার সম্ভাবনা ছিল এটা শুধু আমরা একদম কাছের দুই চারজন জানতাম তো সেই জায়গা থেকে আসলে ফিরে আসাটা এটা আল্লাহ খাস রহমত খাস মেহেরবা এবং আপনাদের দোয়া আপনাদের দোয়ার বদল সম্ভবত আল্লাহ এই একেবারে মরা ব্যক্তি থেকে ফিরে আসা ডাক্তারদের ভাষায় ঢাকা মেডিকেল যখন দ্বিতীয়বার আমি এবং মাসরুর ভাই গিয়েছিলাম তখন ঢাকা মেডিকেল থেকে ওর কেস সামারি মানে চিকিৎসার যে ইয়াটা দেখে বলেছিল যে এই রুগীর জন্য আপনারা আইসিউ দেখতেছেন এখন কি দরকার এখন তার হচ্ছে বেঁচে থাকার সম্ভাবনা মানে যেটা সেন্স ক্ষমতা যেটা বলে এটা মাত্র তিন পার্সেন্টে চলে এসেছিল তখন ঢাকা মেডিকেলের যিনি সর্বোচ্চ কর্মকর্তা ছিলেন তিনি বলতেছেন যে এই রুগীকে আমরা মেডিকেলের ভাষায় বলে থাকি হিজ ডেট তার মানে সে বেঁচে নাই এই মরা মানুষের জন্য আপনারা আইসিউ দিয়ে কি করবেন সেই জায়গা থেকে ফিরে আসা মানে এটা আসলে একটা অলৌকিক ব্যাপারের মতো হ্যাঁ মানে গড গিফটেড ছাড়া আর কিছুই না আলহামদুলিল্লাহ তো আপনাদের সকলের দোয়ার বর্কতে আপনাদের প্রিয় আহনাফ খালিদ আমাদের মাঝে বেঁচে ফিরেছে না এখন আলহামদুলিল্লাহ অনেকটাই অনেকটাই ইম্প্রুভ হয়েছে সুস্থ হয়ে ফিরেছে যখন ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল মূলত ওরা কয়েকজনে গিয়েছিল ময়মনসিংহ প্রোগ্রামে সেখান থেকে ফিরে যে যার মতো সুন্দরভাবে চলে গিয়েছিল তো ও বাইকে করে আসছিল চিটাগাং রোডের দিকে তো সাইনবোর্ডের সাইনবোর্ডের দিকে ঢুকতে একটা লেন বিভাজন আছে একটা হচ্ছে ডিরেক্ট লেন আর একটা হচ্ছে লোকাল লেন তো আমার ধারণা যেভাবে অ্যাক্সিডেন্টের পরে ওকে পেয়েছিলাম সেটা হচ্ছে ওর বুকে একটু ধুলাবালি ছিল এইদিকে ধুলাবালি ছিল জামা এখান থেকে কিছুটা ছিঁড়ে গিয়েছিল হ্যাঁ তার মানে হ্যাঁ কালো জামাটা জামা ছিঁড়ে গিয়েছিল হ্যাঁ জামা ছিঁড়ে গিয়েছিল তো সেখান থেকে ও বাইকের পেছনে থাকায় আমার যেটা ধারণা হয় যে বাইকওয়ালা ওই সময় রাতে তো অনেক গাড়ি ঘোড়া থাকে তো বাইকওয়ালা সম্ভবত ওই জায়গাতে গিয়ে মানে হেজিটেশনে পড়েছে যে ডাইনে যাবো না বামে যাব এই করতে করতে সে হয়তো ডানে মোড় দিয়েছে হ্যাঁ ডানে মোড় দেওয়াতে ও ছিল পেছনে একেবারে যদি বাইক চালাচ্ছে যিনি যদি হঠাৎ ডাইনে মোড় দেওয়া হয় তাহলে যিনি পেছনে থাকে তার পড়ে যাওয়ার ইয়াটা হবে এইভাবে ঘুরে আর ও ঠিক এইভাবেই ঘুরে পড়ে গিয়েছিল ঘুরে আইলাইনের সাথে হয়তো বাড়ি খেয়েছে কারণ আমরা যেটা স্পটের বিষয় জানতে পেরেছি সেটা হচ্ছে বাইকের স্ট্যান্ড ভাঙ্গা ছিল আর হচ্ছে একটা হেলমেট পড়েছিল হুম তো ওর মাথায় যে হেলমেটটা ছিল হয়তো ওইটাই পড়েছিল আমরা হয়তো বলবো কারণ যেহেতু আমরা প্রত্যক্ষদর্শী নয় বাম দিকে থাকে তো ওই স্ট্যান্ডটা আইল্যান্ডের সাথে বাড়ি লেগে স্ট্যান্ড ভেঙে গেছে আরও ডিরেক্ট ওইটার সাথে ধাক্কা লেগে ধাক্কা লেগেছে কারণ এইখানে একটু কাটা ছিল এখন মনে হয় দাগটা কমে গিয়েছে এখানে এই যে একটা কাটার দাগ আছে এখানে এখানে একটা বাড়ি মানে লেগেছিল ইয়াতে। তো এখানে যে বাড়িটা লেগেছে তখন ওর এই দিকে একটা ধাক্কা লাগে যার কারণে দাঁতে একটু প্রবলেম হয়ে যায় আর হচ্ছে এখানে কেটে যায় তো ওই বাড়িটা লাগার পরে বুকে পেটে এদিকে ও বেশ কিছুটা আঘাত পেয়েছিল তো সেখান থেকে আর কি আমরা বুঝতে পারি যে বাইকের অ্যাক্সিডেন্টটা মূলত কিভাবে হয়েছিল এই অ্যাক্সিডেন্টের পরে ওর যে অবস্থা ছিল সেই জায়গা থেকে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই অনেকটাই ইমপ্রুভ হয়েছে বেঁচে ফিরেছে মানুষের কথা ছিল যে মানে ডাক্তারদের কথা ছিল যে সে তো ডেট নাই সেই জায়গা থেকে আল্লাহ ফিরিয়ে এনেছে আপনাদের দোয়ার বরকতে আপনাদের মহাব্বতের জন্যই তো আপনারা দোয়া করেছেন তো আলহামদুলিল্লাহ আমরা এখন খালিদের কাছে একটু জানবো যে ও আসলে এখন কেমন আছে তো যে কথা বলছিলাম আমি হয়তো একটু অন্যদিকে নিয়েছেন আমরা কৃতজ্ঞ কি যেন বলতেছিলাম একটু মানে অন্যদিকে চলে গেছি যাই হোক তো এখন খালিদ আমাদের মাঝে আছে আমরা ওর কাছে একটু জেনে নিব যে ওর এখন পরিস্থিতি কেমন আছে কি অবস্থায় আছে ওর মুখ থেকে আমরা শুনবো হ্যাঁ আর ও হয়তো আপনাদেরকে কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই সে নেই হ্যাঁ একদমই নাই আচ্ছা কালী তুমি এখন কেমন আছো মনে করুন আলহামদুলিল্লাহ আল্লাহ এখন পর্যন্ত অনেক ভালো রাখছে মানে অনেক বেশি ভালো রাখছে আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া ডাক্তাররা যেটা বলছিল মানে এখান থেকে ফিরে আসছি মানে মানে আলহামদুলিল্লাহ ওই যে আপনি যে বললেন হি ইজ ডেড আপনারা কেন আইসিউ তে করতেছিলেন মানে ডাক্তার যেটা বলতেছিল ওইখান থেকে যে এখন পর্যন্ত আল্লাহ অনেক ভালো রাখছে মানে আল্লাহর কাছে শুক্রিয়া ছাড়া মানে আমার কিছু করার নাই আমার কাজই আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করা মানে আমি আর যারা আমার জন্য দোয়া করছেন মানে আর যারা আমার আমাকে নিয়ে পোস্ট করছেন যারা জানানোর জন্য মানে এটা আর যারা দোয়া করছেন তাদের মানে দুজনের দুই দিকে আমি কিভাবে যে কৃতজ্ঞতা জানাবো আমি মানে ভাষা বুঝে পাচ্ছি না সবার প্রতি আমার কলিজা ভরা ভালোবাসা মানে আমার বুক ভরা ভালোবাসা সকলের প্রতি মানে সবাইকে আমি ভালোবাসি আর সকল মানে সকলের প্রতি আমার বুক ভরা ভালোবাসা এবং কৃতজ্ঞতা আলহামদুলিল্লাহ আসলে আমি বুঝতে পারছি যে ও আবেগ ঘন অবস্থায় আছে মূলত ও এসে বলতেছিল যে হাদার ভাই কলরবের আপনারা আমাকে যে এত মহব্বত করেন আর কলরবের যারা আমি যে কলরবের শিল্পী হয়ে মানে আমি আসলে ভাগ্যবান মানে কলরবের শিল্পীরা কিছু হইলে মানুষ জানবে দোয়া করবে এটা আসলে ভাগ্যবান আমি কলরবের শিল্পী হয়ে একজন সদস্য হয়ে আমি নিজেকে মানে গর্ববোধ করছি যে আমি কলরবে কলরবের একজন সদস্য কেন্দ্রীয় সদস্য কলরবের সকলের প্রতি আমার কৃতজ্ঞ কৃতজ্ঞতা মানে কলরবে ফেরদোস ভাই থেকে শুরু করে ফেরদোস ভাই সাইফ থেকে তারিক ভাই ইমতিয়াজ মাসুর ভাই তারপরে বদরুজ্জামান ভাই আবু রাহান ভাই সাইদ আহমদ ভাই আমাদের হায়দার ভাই হায়দার ভাই তো আমার কলি যান হায়দার ভাই আমার জন্য যা করছে যা আমার তো আসলে কিছু মনে নেই মানে অ্যাক্সিডেন্ট করার পর আপনারা জানেন অ্যাক্সিডেন্ট করেছি অ্যাক্সিডেন্ট করার পর কি হয়েছে কিছু মনে নেই এখন পর্যন্ত এই দুই তিন দিন ধরে মনে পড়তেছে মানে মেধা নতুন করে চালু হয়েছে আর কি মানে ব্রেন দুই তিন দিন ধরে একটু মনে করতে পারতেছি আর এর আগের এক্সিডেন্টের আগের সব মনে আছে মূলত ওর হচ্ছে যখন এই আঘাতটা পেয়েছিল যেটা বলতেছিলাম হায়দার ভাই আজকে যা বলল এই শুনে আমার হৃদয়টা ভরে গেছে হায়দার ভাইয়ের প্রতি ভালোবাসা আর কৃতজ্ঞতা আমার দ্বিগুণ বেড়ে গেছে মানে কিভাবে যে মানে কৃতজ্ঞতা রাখি কিভাবে যে ভালোবাসি কিভাবে খেদমুদ করি এখানে আর একটা কথা বলে রাখি যে ও কিছুক্ষণ আগে যে বলছিল যে কলরবের প্রত্যেকটা ভাইয়ের প্রতি আমি কৃতজ্ঞ এবং আমি যে কলরবের একজন কেন্দ্রীয় সদস্য শিল্পী হতে পেরে আমি গর্ববোধ করছি এবং সুক্রিয়া আদায় করছি এই কথাটা কেন বলল কারণ ও যখন অসুস্থ হয়েছে তখন কলরবের একদম ঊর্ধ্বতম কর্মকর্তা এবং দায়িত্বশীল থেকে শুরু করে একদম একদম নিচের সদস্য আমরা যাদেরকে মনে করে থাকি এমন প্রত্যেকটা ব্যক্তি তার যত মাধ্যম ছিল যতটা জায়গা ছিল যেই ক্ষেত্র ছিল সকল ক্ষেত্র থেকে সকল জায়গা থেকে হ্যাঁ ব্যক্তিগত সমস্ত জায়গা থেকে যার যতটুকু সম্ভব ছিল সে সেই জায়গা থেকে মানে ওর জন্য চেষ্টা করেছে আমি একা না হ্যাঁ আমি সামনে আছি এই জন্য ও আমাকে মূলত বলতে পারতেছে যে আমার প্রতি কৃতজ্ঞতা ভালোবাসা আর ছোটবেলা থেকেই খালিদ বা আমাদের কলরবের সবাই খালিদ একটু বেশি প্রিয় ছিল হ্যাঁ আমি যে সকলের স্নেহ হইতে পারছি মানে এটা আমার জন্য মানে কি বলবো মানে সুপ্রিয়ার ব্যাপার সবার প্রতি ভালোবাসা আমি সবার স্নেহ হইতে পারছি আমি মানে সবাইকে আমার প্রিয় রাখি আমার সবাই প্রিয় আলহামদুলিল্লাহ এখানে আরেকটা বিষয় জানিয়ে রাখি যে ও কিন্তু নিজে বললো একটু আগে যে দুই তিন দিন হচ্ছে ওর ব্রেন করে চালু করতে চালু হচ্ছে ওর পরে ওর কিছু সুস্থ হই সময় লাগবে মানে দোয়া করেছিলেন আর আরো করবেন ইনশাল্লাহ হ্যাঁ আমি বলি ও আঘাত পাওয়ার পরে ওর ব্রেইনে ছোট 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 করে মানে রক্তক্ষরণ হয়েছে হ্যাঁ তো যেটার কারণে ওর ব্রেন কেন্দ্রিক প্রবলেম হচ্ছিল স্মৃতিশক্তি নিয়ে স্মৃতিশক্তি এতদিন খুব একটা ভালো ছিল না আলহামদুলিল্লাহ এখন নিজেই বুঝতে পারছে যে ভাই মাঝখানে কিন্তু এখন মোটামুটি সুস্থ অনেক কিছু বলতে পারে যেমন ওর বাম পা এবং বাম হাত এটা কিন্তু একেবারেই অবশ ছিল অ্যাক্সিডেন্টের পরে যখন আমি বা আমরা দু একজন হসপিটালে নিয়ে গিয়েছিলাম তখন ওর যে অবস্থা ছিল যে এই এক সাইড পুরোটাই অবস্থা ছিল এখন আপনাদের দোয়ায় এমন অবস্থা হয়েছে মানে আমার এখন মানে মানে স্থির থাকতে পারি না আমি বৈশা থাকতে পারি না মানে আমার দৌড়াদৌড়ি করতে হবে হাঁটাহাটি করতে হবে আর কি এজন্য আব্বু আমার আব্বু মানে নাম দিছে রাইস মিশিন না কি জানো আমি বলছি আপনারা তাহলে কি পান মিশিন একটার পর একটা চাপাইতে থাকেন ও এখন এখন যে অবস্থাতে আপনারা দেখছেন এই অবস্থাটা এতদিন ছিল না এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো অবস্থানে এসছে ও নিজে বলতেছে যে তাহলে দেশবাসীর তো জানা দরকার যত যা লাগে সব আমার হৃদয় ভরা ভালোবাসা যারা আমার জন্য দোয়া করছে এখনো বলতেছে যে আমার জন্য যারা যারা আমাকে নিয়ে পোস্ট করছে আমার জন্য দোয়া করছে হ্যাঁ তাদেরকে তো আসলে আমি কাছে গিয়ে গিয়ে সবাইকে ধন্যবাদ জানাতে পারবো না তো কিভাবে জানানো যায় কি করা যায় আসেন আপনার ইয়া থেকে আমি একটা লাইভ দিয়ে সবাইকে জানাই দেয় যেহেতু পর থেকে আপনি আহ সবাইকে মোটামুটি সকলভাবে সবাই আপডেট জানিয়েছে আপনিও জানিয়েছেন আপনার কিছু পরিচিত ভক্ত শ্রোতা অমুক তমুক যারা আছে সবাই মানে জানতে চাইছে তো আপনার এখান থেকেই আপনি একটা লাইভ দিয়ে দেন তো ও আর কি সুস্থ মস্তিষ্কেই কথাটা বলেছে যে কারণে প্রবলেম যে ঠিক আছে তাহলে আপনাদের জানা দরকার তো কারণ আপনারা প্রথম থেকে জেনে আসছিলেন মানে প্রথম থেকে জানছিলেন যে আমি অ্যাক্সিডেন্ট করছি আমার জন্য দোয়া আর সব থেকে বড় কথা হায়দার ওই যে সবে ওরাতের দিন ছিল তো এই জন্য আল্লাহ দোয়া কবুল করছে আল্লাহ যে কিভাবে দোয়া কবুল করে এটা আবারও প্রমাণিত হইলো মানে একদম দিলে একদম দিল থেকে এখন আল্লাহ কি ব্যাপারে দোয়া করলে দোয়া যে কবুল হয় মানে দোয়া কবুল হয় এই ব্যাপারটা এখন পুরাপুরি বিশ্বাস করি প্রথম যখন প্রথম যখন মনে করা যে মাতোয়াইল মেডিকেল থেকে তোমাকে ঢাকা মেডিকেলে নেওয়া হয় হ্যাঁ ঢাকা মেডিকেলে ওইখানে সিটি স্ক্যান করানোর পরে ডাক্তাররা বলেছিল আমাকে যে ওর তো ব্রেইনে রক্তক্ষরণ হয়েছে আপনার ভর্তি করান এখন সকালে ডাক্তার আসবে আসার পরে চিকিৎসা দিবে এরপর যদি মনে করেন যে আইসিইউ লাগে তাহলে দেওয়া দেওয়া হবে তো তখন আমি তোমার যে অবস্থা দেখতেছিলাম যে মানে মানে কঠিন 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 রিস্ক রিস্ক ভয়াবহ সিদ্ধান্ত এখানে কাটা এবং আর জামান ভাইরা তো প্রোগ্রামে ছিল ওনারা প্রোগ্রাম করে আসছে না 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 প্রোগ্রামে ছিল না ওনারা ছিল বাড়িতে তখন তো সকাল ছিল না ভোর হ্যাঁ তখন তো ভোর সবাই মনে করে যে এসে ঘুমাইছে ওই সময় হ্যাঁ তবে তারা কিছুক্ষণ পরেই জানতে পারছে আমার মাধ্যমে যেভাবেই হোক তো ওই বিষয় না যাই এখন ওইখান থেকে ডাক্তার ওই সময় যা বলেছিল যে তার কিন্তু আইসিউ লাগবে তো ওই সময় আসলে ঢাকা মেডিকেলে আইসিউ পাওয়াটা সুটাফ টাফ তো যাই হোক আলহামদুলিল্লাহ একটা সিদ্ধান্ত নিয়ে একটা প্রাইভেট হসপিটালে আমরা নিয়ে যেতে পেরেছি সিদ্ধান্ত নিয়ে সাহেদার ভাই আল্লাহ তাআলা আসলে মানে আল্লাহ আসলে সবকিছু এক মিলায় দিয়েছে আসলে ওই সময় আমরা একটা সিদ্ধান্ত নিতে পেরেছি যে ঢাকা মেডিকেলে তো আইসিউ খালি থাকে না তো অন্য যেইখানে খালি পাওয়া যায় সেখানে আগেই নিয়ে যাওয়া হোক তো হার্টবিটটা আসলে ভালো রাখা দরকার অন রাখা দরকার সেই চিন্তা করে আসলে ওই সময় দ্রুত তম সিদ্ধান্ত নিয়ে ওকে ভর্তি করানো হয় পরবর্তীতে আইসিউতে আরো বিভিন্ন জায়গায় প্রত্যেকটা সদস্য চেষ্টা করেছে কোথায় সব থেকে উন্নত চিকিৎসা করা যায় এরপর আমরা একটা সিদ্ধান্তে উপনীত হলাম যে না ওকে এখান থেকে না সরিয়ে বাহির থেকে ভালো ডাক্তার নিয়ে এসে আমরা চেকআপ মানে ইয়া করাই তো সেখান থেকে মানে যে কি হসপিটাল যেন সেখানেও ডাক্তার আছে ভালো ভালো তারপরেও আমরা ঢাকা মেডিকেলের ডাক্তার আরো কয়েক জায়গার যেই ডাক্তার দরকার সেই ডাক্তারদেরকে আমরা এনে তারপরে আলহামদুলিল্লাহ আহনাদ চিকিৎসার সকল ব্যবস্থা আমরা করেছি চেষ্টা করছি তিনি যেন উপদেষ্টা ধর্মমন্ত্রীর উপদেষ্টা তিনিও আলহামদুলিল্লাহ আমাদেরকে হেল্প করছে আরো ছাত্র আন্দোলনের তো আমরা আলহামদুলিল্লাহ অনেকেই মানে অনেক উচ্চতম পর্যায়ের মানুষজন আলহামদুলিল্লাহ খালিদের জন্য চেষ্টা করেছে হেল্প করেছে ভালোবাসা এই সকল ব্যক্তিদের হ্যাঁ সকল ব্যক্তিদেরকে আসলে আমাদের কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই যাই হোক আলহামদুলিল্লাহ আপনাদেরকে সর্বশেষ আপডেট এতটুকু জানাতে পারলাম যে আপনাদের দোয়া বিফলে যায়নি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে আহনাফ খালিদ এখন সত্তর থেকে আশি পঁচাশি পার্সেন্ট সুস্থ আমরা বলতে পারি এখনো কিছু কিছু প্রবলেম আছে ছোট ছোট সূক্ষ্ম প্রবলেম যেগুলো আপনারা আলহামদুলিল্লাহ দোয়া করবেন আমি আশাবাদী আপনাদের দোয়ার বরকতে আহনাফ খালিদ যতটুকু এখনও অসুস্থতা বোধ মনে করছে আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে এবং সুস্থতা নিয়ে আপনাদের মাঝে আবারও ফিরবে আবারও চমৎকার চমৎকার নাশিদ উপহাস ইনশা আল্লাহ আপনারা সবাই আহনাফ খালিদের জন্য প্রাণ ভরে দোয়া করবেন আমি ইয়াসিন হায়দারের জন্য দোয়া করবেন আমার স্টুডিও ইবাদার জন্য দোয়া করবেন কলরবের জন্য দোয়া করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবার সুস্বাস্থ্য কামনা করে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুম আরহামাক আসসালাম